পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের স্বল্পকালীন ভারসাম্য বা short run equilibrium of a firm under perfect competition market. পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে স্বল্পকালীন ভারসাম্যটা কি? কোনো উৎপাদক প্রতিষ্ঠান বা ফার্মের মূল লক্ষ্য হলো সর্বাধিক মুনাফা অর্জন করা। একটা উৎপাদন প্রতিষ্ঠান বা ফার্মের মূল লক্ষ্যটাই হলো সর্বাধিক মুনাফা অর্জন করা। তাদের উৎপাদনের উদ্দেশ্য হলো মুনাফাটা যেন সর্বোচ্চ হয়। মুনাফা মুনাফা উৎপাদক বা সংগঠকের পারিতোষিক বা পারিশ্রমিক। মুনাফাটা কি? উৎপাদক বা সংগঠকের পারিতোষিক বা পারিশ্রমিক। প্রত্যেক ফার্মের প্রধান লক্ষ্য হলো প্রত্যেকটা ফার্মের প্রধান লক্ষ্য হলো সর্বাধিক মুনাফা অর্জন করা। প্রত্যেকটা ফার্ম বা শিল্পের মূল লক্ষ্যটাই হলো তারা যেন উৎপাদনের মাধ্যমে বা ক্রয় বিক্রয় বা সেলের মাধ্যমে কি করতে পারে, সর্বাধিক মুনাফা অর্জন করতে পারে। আর সেই মুনাফাটা হচ্ছে সংগঠক বা উদ্যোক্তার পারিতোষিক। তাই প্রত্যেক উৎপাদনকারী দ্রব্যের পরিমাণ এমনভাবে নির্ধারণ করে, সেজন্য কি প্রত্যেক প্রত্যেক উৎপাদনকারী দ্রব্যের পরিমাণ এমনভাবে নির্ধারণ করে যাতে তার মুনাফা সর্বাধিক হয়ে থাকে। সেজন্য মুনাফার প্রত্যেকটা উৎপাদক বা ফার্মের মূল লক্ষ্য হলো মুনাফা অর্জন করা, আর সেই লক্ষ্যে প্রত্যেক উৎপাদনকারী দ্রব্যের পরিমাণ এমনভাবে নির্ধারণ করে যাতে তারা মুনাফা সর্বাধিক হয়ে থাকে, যাতে তার মুনাফাটা সর্বাধিক বা সর্বোচ্চ মুনাফা হয়ে থাকে। এখন পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের স্বল্পকালীন ভারসাম্যের ক্ষেত্রে আমাদেরকে কিছু শর্ত মেনে চলতে হবে। শর্তগুলি হলো, ভারসাম্যের শর্তগুলি হলো, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের স্বল্পকালীন ভারসাম্যের শর্ত হলো দুইটি। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের স্বল্পকালীন ভারসাম্য কয়টি? দুইটি, যথা প্রাথমিক শর্ত, দ্বিতীয়ত হচ্ছে পর্যাপ্ত শর্ত। প্রাথমিক শর্তটা কি? ভারসাম্যের প্রাথমিক শর্ত হলো ফার্মের প্রান্তিক ব্যয় is equal to প্রান্তিক আয় is equal to গড় আয় সমান সমান দাম হবে। অর্থাৎ প্রান্তিক ব্যয় সমান প্রান্তিক আয় সমান গড় আয় সমান দাম হবে। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের প্রাথমিক শর্তটাই হলো, ভারসাম্যের প্রাথমিক শর্ত হলো ফার্মের প্রান্তিক ব্যয় প্রান্তিক আয় সমান গড় আয় সমান দাম হবে। অর্থাৎ এমসি সমান এমআর সমান এআর সমান পি হবে। অর্থাৎ এমসি সমান এমআর সমান প্রান্তিক আয়, এমসি হচ্ছে ফার্মের প্রান্তিক ব্যয় মার্জিনাল কস্ট, প্রান্তিক আয় মার্জিনাল রেভিনিউ, গড় আয় অ্যাভারেজ রেভিনিউ, দাম হচ্ছে পি। এটা হচ্ছে আমাদের ফার্মের পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের স্বল্পকালীন ভারসাম্যের প্রাথমিক শর্ত।
আর পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের দ্বিতীয় শর্তটা হলো পর্যাপ্ত শর্ত। পর্যাপ্ত শর্ত কি? ভারসাম্য বিন্দুতে প্রান্তিক ব্যয় রেখা, ভারসাম্য বিন্দুতে প্রান্তিক ব্যয় রেখাটা, প্রান্তিক ব্যয় রেখাটা কি হবে? প্রান্তিক ব্যয় রেখা প্রান্তিক আয় রেখাকে, এমসি রেখা এমআর রেখাকে নিচের দিক থেকে ছেদ করে উপরের দিকে উঠবে। অর্থাৎ পর্যাপ্ত শর্তটা হলো ভারসাম্য বিন্দুতে ভারসাম্য যে বিন্দুটা হবে, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার ভারসাম্যের বিন্দুতে প্রান্তিক ব্যয় রেখা, প্রান্তিক ব্যয় রেখা প্রান্তিক আয় রেখাকে নিচের দিক থেকে ছেদ করে উপরের দিকে উঠবে। অর্থাৎ এমসি রেখার ডাল হবে এমআর রেখার ডাল, এমসি রেখার ডাল গ্রেটার দেন এমআর রেখার ডাল হবে। অর্থাৎ এমসি রেখা এমআর রেখাকে নিচের দিক থেকে ছেদ করে উপরের দিকে উঠবে। এটা হচ্ছে আমাদের পর্যাপ্ত শর্ত, এটা হচ্ছে আমাদের প্রাথমিক শর্ত। অর্থাৎ এমসি সমান এমআর সমান এআর সমান পি হবে। আর পর্যাপ্ত শর্ত হবে কি, এমসি রেখার ডাল এমআর রেখার ডালকে নিচের দিক থেকে ছেদ করে উপরে উঠবে, বা এমসি রেখার ডাল গ্রেটার দেন এমআর রেখার ডাল হবে।